আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি।
নিজের শরীর যাচ্ছে, তবুও শেষ পর্যন্ত লড়ে গেলেন একজন শিক্ষক। জীবনটা প্রায় নিভে আসছিল, গায়ে আগুনের জ্বালা অসহনীয়, এক একটা নিঃশ্বাস যেন আগুন গিলে ফেলা। তবুও থামেননি, কারণ তিনি একজন মা, একজন শিক্ষক। চাইলে নিজেকে রক্ষা করতে পারতেন, চাইলে দূরে সরে যেতে পারতেন ভয়াবহ সেই মুহূর্ত থেকে, কিন্তু তিনি তা না করে তিনি রেখে গেলেন নিজের পেছনে বাজিয়ে ফেলা কিছু শিশুর চিৎকার মাখা নিঃশ্বাস। এই দেশ তার নাম কখনো ভুলবে না, শিক্ষক মাহরিন চৌধুরী, যিনি নিজে দগ্ধ হয়ে গেলেন, দগ্ধ শরীরে মৃত্যুর মুখে দাঁড়িয়ে প্রাণপণে চেষ্টা করেছেন স্কুলের শিশুদের বাঁচাতে। আমরা তো মুখে বলি শিক্ষক জাতির ভবিষ্যৎ নির্মাতা, কিন্তু আজ এক শিক্ষিকা প্রমাণ করে গেলেন তারা শুধু ভবিষ্যৎ নির্মাণ করে না, প্রয়োজনে নিজেদের জীবন দিয়ে সেই ভবিষ্যৎকে রক্ষা করে। রাজধানীর উত্তরা মাইলষ্ঠোন স্কুল এন্ড কলেজের সেই বিভীষিকাময় দুপুর, চারপাশে ধোঁয়া, আগুন, আতঙ্ক আর ভয়াবহ আর্তনাদ। সেই মুহূর্তে সবাই যখন নিরাপদে পালিয়ে বাঁচতে চাইলেন, তখন 46 বছর বয়সী শিক্ষিকা মাহরিন চৌধুরী দৌড়ে এসেছেন বিপদের দিকে, শিশুদের দিকে। তিনি জানতেন আগুন তার শরীরে লেগে গেছে, জানতেন এখান থেকে আর হয়তো তিনি বেঁচে ফিরবেন না, তবুও দৌড়াচ্ছেন নিজের জন্য না, তার ছাত্রদের জন্য। সবাই যখন তাড়াহুড়া করে দৌড়ে নিরাপদ স্থানে যাচ্ছিল, তিনি তখন একা দরজার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলছিলেন, "বাচ্চাগুলোকে বের করো, ওদেরকে বাঁচাও।" একজন অভিভাবক কান্না জড়ানো কণ্ঠে বলছিলেন, "শুধু ওনার জন্যই আমার মেয়েটা আজ বেঁচে গেছে।" তার চোখে কৃতজ্ঞতা ভাষার বাহিরে। প্রত্যক্ষদর্শীদের মতে, মাহরিন ম্যাডাম উপস্থিত বুদ্ধি ও আত্মত্যাগে কমপক্ষে 20 জন শিক্ষার্থী প্রাণে বেঁচে গেছে। এই কৃতজ্ঞতা শুধু কয়েকটি পরিবারের নয়, এই কৃতজ্ঞতা একটি জাতির, একটি শহীদ শিক্ষিকার প্রতি। একজন ভাই কাঁদতে কাঁদতে লেখলেন, "আমার বোন চলে গেছে, কিন্তু রেখে গেছে এমন এক আলো যা কখনো নিভবে না।" তিনি লিখেছেন, "আমার আপু আমাকে মায়ের মতো করে মানুষ করেছে, পথ দেখিয়েছে।" তার স্বামী মনসুর হেলাল বলেন, "ওর শরীর পুরো দগ্ধ ছিল, কিন্তু লাইফ সাপোর্টে নেওয়ার আগে বলেছিলেন, আমি বের হয়েছিলাম, ঠিক তখনই বিমানটা পড়েছিল, আমি শুধু দগ্ধ হয়ে গিয়েছিলাম, কিন্তু বাচ্চাদের আগে বের করেছি।" এই কথাগুলো কেউ বলতে পারে যিনি পেশাদার নয়, মায়ের মতো ভালোবাসতেন ছাত্রদের। শিক্ষকতা তার চাকরি নয়, এটা ছিল তার আত্মার দায়িত্ব। আগুন নিভে গেছে, জীবন নিভে গেছে, কিন্তু মাহরিন ম্যাডাম নিজের আলো ছড়িয়ে গেছেন। তার চোখে দেখা স্বপ্নগুলো পুড়ে যায়নি। তিনি যেন বলে গেছেন, আমার মৃত্যুতে যেন তাদের ভবিষ্যৎ থেমে না যায়। আজ আমরা হারিয়েছি কেবল একজন শিক্ষিকাকে নয়, হারিয়েছি এমন একজন মানুষকে যিনি পাঠ্য বইয়ের বাইরের জীবন্ত পাঠ। তিনি শুধু পড়াতেন না, শেখাতেন কিভাবে ভালো মানুষ হতে হয়। আর সেই শিক্ষার সর্বশেষ অধ্যায়ে নিজেই হয়ে গেলেন উদাহরণ। মাহরিন চৌধুরী, এই নামটি ইতিহাসে থাকবে শ্রদ্ধায়, ভালোবাসায় আর গৌরবে মোড়ানো। 21শে জুলাইয়ের সেই দুপুর বাংলাদেশের শিক্ষার ইতিহাসের এক কালো অধ্যায়। দিয়াবাড়ির আকাশে তখনও ছিল শিক্ষার আলোর ছায়া, কিন্তু হঠাৎ বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয় স্কুলের সামনে। আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলে চারপাশ, ছড়িয়ে পড়ে আতঙ্ক, কান্না, ছোটাছুটি। আর সেই বিভীষিকাময় আগুনের মধ্যেই একজন নারী, একজন শিক্ষিকা নিজেকে বিসর্জন দিয়ে রক্ষা করলেন শিশুদের জীবন। তিনি পালাতে পারতেন, নিজের জীবন বাঁচাতে দৌড়াতে পারতেন অন্যদের মতো, কিন্তু না, তিনি থেকে গেছেন তার কর্তব্যের জায়গায়। 80% শরীর নিয়ে মৃত্যুকে জানিয়ে গেছেন, আমি একজন শিক্ষক, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত শিক্ষার্থীদের আগলে রাখব। তিনি বাঁচাতে পারেননি নিজেকে, কিন্তু বাঁচিয়ে গেলেন অসংখ্য ভবিষ্যৎ। আজ আমাদের হৃদয়ে শোকাচ্ছন্ন, কিন্তু সেই শোকের মধ্যেও দাঁড়িয়ে আছি আমরা মাথা নত করে একজন আদর্শ শিক্ষকের আত্মত্যাগের সম্মানে। তিনি ছিলেন একজন জননী, একজন আদর্শ, একজন অগ্নি পরীক্ষা উত্তীর্ণ, নাম মাহরিন চৌধুরী। আল্লাহ তাআলা যেন মাহরিন চৌধুরী ম্যাডামকে শহীদের মর্যাদা দান করে, তার আত্মত্যাগ যেন হয় আলোর দীপ্ত অনুপ্রেরণার জ্বলন্ত প্রদীপ। যেসব শিশুকে তিনি আগুনের ভেতর থেকে বের করে এনেছিলেন, তাদের প্রতিটি সফলতা হোক তার রুহের প্রশান্তির কারণ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার শিক্ষা, আপনার মায়া, আপনার দায়িত্ববোধ এদেশের প্রতিটি ছাত্রের চোখে থাকবে সোনালী অক্ষরে খোদাই করে। মাহরিন চৌধুরী শুধু একজন শিক্ষক নয়, তিনি ছিলেন বাংলাদেশের শিক্ষার আত্মা।